তোমরা কি কেউ কখনো মাত্র আধ ঘন্টায় ব্যাগ গুছিয়ে 1 ঘন্টার মধ্যে ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছো? বেরোনি তো? আমি কিন্তু বেরিয়েছিলাম। তাহলে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
Good morning to all of you. Background দেখে বুঝতেই পারছো যে আমি এখন কলকাতায় আছি, আর স্পেশালি এসেছি অমিত বাবুর জন্য, কারণ অমিত বাবুর আজকে বার্থডে। তো সেই জন্যই ছোটোখাটো সেলিব্রেশন করব, আর তোমাদের সাথে অবশ্যই সেটা শেয়ার করব, কারণ প্রত্যেক বছর বার্থডের ব্লগ আসে আমার চ্যানেলে। তো চলো বেশি দেরি না করে যাই। এবারে সিম্পল, একদম একদম সিম্পল মেনু করা হবে, একদম সিম্পল। তো চলো ঝটপট করে বাজার যাই, সকাল অনেকক্ষণ ঘুমিয়েছি, তো চলো এখন যাওয়া যাক।
এখনও পর্যন্ত কিন্তু আমি জানতাম না যে আমাকে ওই তড়িঘড়ি করে ব্যাগ গুছিয়ে জাস্ট আমাকে দুম করে বেরিয়ে যেতে হবে। এটা কিন্তু অমিত খুব ভালো করেই জানতো, আর ও আমার উপর একটু ভরসা করেছিল এই কারণে, কারণ ও জানতো যে আমি কীরকমভাবে সমস্ত কিছু গুছিয়ে অ্যারেঞ্জ করে সবটা রেখে দিই। যেহেতু আমরা কলকাতা থেকে অনেকটা দূরে থাকি, তাই সমস্ত কিছু আমার সুন্দর করে গুছানো থাকে এবং সেটা প্রথম দিন থেকেই আমি সেইভাবেই গুছিয়ে আসি বা সেভাবেই রাখি। আর সেটাও দেখেছে এবং দেখার জন্যই ওর মনে হয়েছিল যে আমি জিনিসটা পারবো, আমার কাছে 15 মিনিটস সময় থাকলেও আমি ঠিক সেরকমভাবে গুছিয়ে প্যাকিং করে বেরিয়ে যেতে পারবো। সেটাও আমার উপর ভরসা করেছিল এবং যার জন্যই ও মানে ভেতরে ভেতরে জিনিসটাকে রেখে দিয়েছিল যে আমরা এরকম করে বেরোবো, আমরা এরকম করে বেরোবো, সেটা আমাকে বাইরে প্রকাশ করেনি। তো আমি সত্যি কথা বলতে সেদিনকে আমি খুব ব্যস্ত ছিলাম। সকালবেলা উঠেই আমি বাজার করতে চলে গিয়েছিলাম অমিতার সাথে, কারণ যেহেতু বার্থডে বলে কথা, স্পেশাল রান্নাবান্না তো হওয়ার কথাই ছিল। তো তড়িঘড়ি করে বাজার টাজার করে আসলাম, রান্নাবান্না করলাম এবং তারপরেই আমাকে বলা হলো যে আধা ঘন্টার মধ্যে তোমাকে ব্যাগ গুছিয়ে নিতে হবে এবং 1 ঘন্টার মধ্যে আমাদেরকে বেরোতে হবে। আমি বললাম কোথায় যাব? বললো চলো আমরা পুরী ঘুরে আসি দুদিনের জন্য, যদি আমরা আজকে যেতে পারি তাহলে আমরা দুদিন থাকতে পারবো, আর যদি আমরা দুদিন পরে মানে আরও লেট করে যাই তাহলে আমাদের বেশি দিন ঘোরা হবে না, বেশি দিন থাকা হবে না। আর যেখানেই যাই না কেন সেখানে একদিন বা দুদিন না স্টে করলে কিন্তু একদম মন কিন্তু ভরে না, যাই বলো না কেন, সেটা যেখানেই যাই না কেন। তো সেই জন্যই আমার কাছে আধা ঘন্টা সময় ছিল, ওই আধা ঘন্টার সময়ের মধ্যে আমি ব্যাগ গুছিয়ে নিয়েছিলাম। তারপরে 1 ঘন্টার মধ্যে আমি বেরিয়ে পড়েছিলাম শালিমার যাওয়ার উদ্দেশ্যে, মানে আমাদের ট্রেন ছিল শালিমার থেকে।
তো দেখতেই পাচ্ছ যে আমার বাজার হাট করা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে আমি রান্না বান্না করতে চলে এলাম। বুঝতেই পারছো জন্মদিন, একটু তো ভালো মন্দ রান্না করতেই হবে। আমি কিন্তু এর আগেই বলে দিলাম যে রান্না বান্না করার পরই কিন্তু আমাকে অমিত জানিয়েছিল যে আমরা ঘুরতে যাব, আমাদের হাতে বেশি সময় নেই। আর আমার বাজার হাট করে আস্তে আস্তে মানে অনেকটাই বেজে গিয়েছিল, তাই আমি ডিসাইড করেছিলাম যে চিকেন বিরিয়ানি, চিকেন কষা করবো। আর মা তো কিছু রান্না বান্না করেইছে, তো সেজন্য দুরকমভাবেই মাংসটাকে আমি ম্যারিনেট করে নিয়েছিলাম। তো যেহেতু বেলা 11টা বেজে গিয়েছিল, এসে সঙ্গে সঙ্গে আমি ব্রেকফাস্টটা করে নিয়েছি। এখানে আমি লুচি নিয়েছি। লুচি খেতে কে না ভালোবাসে, আর জন্মদিন থাকলে পারে তো লুচি পরোটা এগুলো তো হওয়ার কথাই কথা, স্পেশালি তো লুচিটা তো হবেই হবে। আর আমি এখানে ময়দা একদমই ইউজ করিনি, আজকে আমরা আটার লুচিটাই খেয়েছি, কারণ যেহেতু বিরিয়ানি করব তাই একটু হালকা ফুলকা খেতে হবে, সেটা প্রথমেই অমিত বলে দিয়েছিল। অমিত কিন্তু প্রথম থেকেই জানতো যে আমাকে এইভাবে বেরোতে হবে, কিন্তু এখনও পর্যন্ত আমাকে কিন্তু বলেনি। আমি যখন ব্রেকফাস্ট করছি তখনও যদি আমাকে বলতো তাহলেও হয়তো আমি কিছুটা আগে থেকে ব্যাগটা প্যাকিং করে রাখতে পারতাম। তো তারপরে আমি তো আমার মতো রান্না করতে শুরু করে দিয়েছিলাম, মন মতো রান্না করছিলাম চিকেন কষা। প্রথমে আমি চিকেন কষাটা করে নিয়েছিলাম, তারপরে আমি চিকেন বিরিয়ানি করেছিলাম, কারণ আমার শুধুমাত্র বিরিয়ানিটা করলেই হয়ে যেত, আমার আর কিছু রান্নাবান্না করার ছিল না, বাকি সব কিছু মাই রান্না করে নিয়েছিল। মাও সেরকমভাবে রান্নাবান্না করেনি, ভাজাভুজি করেছিল আর মাছটা রান্না করে দিয়েছিল। তো আমি এখন চিকেন বিরিয়ানিটা এরকমভাবেই করি, হালকা করে একটু কষিয়ে নিই, একটু জল দিয়ে সেদ্ধ করে নিই। আর অন্যদিকে আমার চিকেন কষা কিন্তু একদম রেডি হয়ে গেছে, অমিতের জন্য আমি তুলে রেখে দিয়েছিলাম। আর বিরিয়ানি করার জন্য আমি একটা লেয়ারিং কিন্তু অলরেডি করে দিয়েছি। আর এখানে চিকেন কষা মানে চিকেনটার আলুটাকে একটুখানি জল দিয়ে ভাপিয়ে নিচ্ছি আর কি, একটু সেদ্ধ করে নিচ্ছি। এই জুসটা বার হবে এবং সেই জুসটাও আমি দেবো। এইভাবে চিকেন বিরিয়ানিটা করলে পরে টেস্টটা আরও বেড়ে যায়। তো ফাইনালি আমার একদম লেয়ারিং করা কমপ্লিট। ওপর থেকে আমি একটু ডিম দিয়ে দিয়েছি, আর ডিমটাকে আমি একটু ভেজেই ইউজ করেছি, এটা আমার খেতে বেশি ভালো লাগে। তো তারপরে আমি এই যে সিল করে নিয়েছি, এরপরে আমি চাপা দিয়ে নেব। তারপরে আমি এটাকে বসিয়ে দেব আধা ঘন্টার জন্য, ততক্ষণ আমি স্নান করে চলে আসবো।
রান্নাবান্না একদম কমপ্লিট হয়ে গেছে। তো এখন স্নান টান করে আমি ওপরে চলে এসেছি। তো অমিত এখনও আসেনি, ওর জন্য আমি দুটো টি শার্ট কিনেছি, রামপুরহাট থেকেই কিনেছি। আমার কোনো শিওর ছিলাম না যে আমি কোথায় থাকবো, কলকাতায় না রামপুরহাট, সেজন্য আমি রামপুরহাট থেকেই দুটো টি শার্ট কিনে নিয়ে এসেছি। মানে ওখানেই ভেবেছিলাম সেলিব্রেটটা হবে, তো তারপরে দেখা গেল যে না চলো ছুটি যখন পেয়ে গেছি বা পুকুরও স্কুলটা ছুটি ছিল, তো সেই জন্য আমাদের একটা মানে মিলে গেল সবটা, সেজন্য আমরা চলে এলাম কলকাতাতে। তো দেখাই তোমাদেরকে কেমন টি শার্টটা হয়েছে, দেখো।
একদম সিম্পল টাইপের টি শার্টগুলো পছন্দ করে, আর এরকম গেঞ্জি কাপড়ের হলেও খুব আরাম করে পরে, কারণ এগুলো পরলে পারে খুব মানে প্রচণ্ড সফট আরামদায়ক, মানে এগুলো পরলে পারে না মানে মনেই হয় না যে কিছু পরেছি, মানে গায়ে পড়েছে বলে। তো সেই জন্যই ওর জন্য এই দুটো টি শার্ট আমি নিয়েছি। এইটা এখন সকালে পছন্দ হয়েছে নাকি? সকাল
পছন্দ হয়েছে আবার কি, এটা পরলাম।
মানে এইটা এখন পরলে আর রাত্রেবেলাতে এইটা পরবে।
দুটোই ঠিকই আছে, দুটোই ভালো।
ভালো হয়েছে না? মানে একদম পারফেক্ট তো, পছন্দ হয়েছে তো? ঠিক আছে, চলো এবার খাওয়া দাওয়ার পর্ব।
সাথে আমার এখানে যে কথোপকথন হলো তাতে তোমরা বুঝতেই পারছো যে আমি কিন্তু তখনও জানতাম না যে আমাকে এইভাবে বেরোতে হবে। তো অমিতের জন্য আমি প্ল্যানিং করেছিলাম যে ওকে এখন একটা টি শার্ট পরিয়েছি, বিকেলবেলা আর একটা টি শার্ট পরাবো কেক টেক যখন কাটিং হবে। কিন্তু যাই হোক, প্ল্যানটা অন্যরকম ছিল। তো ওকে আমি লাঞ্চটা বেড়ে দিয়েছিলাম, বিরিয়ানি, 5 রকম ভাজা, তার সাথে মা করেছিল হচ্ছে পায়েস, আর আমি তো চিকেন কষা করেইছিলাম, আরও অনেক রকমের রান্নাবান্না ছিল, আমি এতটা আর ভিডিও করিনি। তো খাওয়া দাওয়ার পরেই আমাকে বলা হলো যে পল্লবী তাড়াতাড়ি ব্যাগ গোছাও, 1 ঘন্টার মধ্যে আমাদের বেরোতে হবে, তোমার হাতে মাত্র আধা ঘন্টা সময় আছে, এই আধা ঘন্টার মধ্যে তোমাকে ব্যাগ গুছিয়ে নিতে হবে। বুঝতে পারছো তোমাদের কতটা চাপের, আধা ঘন্টার মধ্যে ব্যাগ গোছানো, তার মধ্যে আমার একটা ছোটো বাচ্চা আছে, বুঝতেই পারছো। তো আমাকে আধা ঘন্টার মধ্যে ব্যাগটা গুছিয়ে নিতে হবে। আমি একটা ট্রলির মধ্যে যা পেরেছি সব ভরে নিয়েছিলাম। তো তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম। আমরা অলরেডি তখন শালিমার স্টেশনে পৌঁছে গেছি, তারপর আমরা ট্রেনের মধ্যে উঠে পড়েছি। তো আমার যা ঘুম পাচ্ছিল কি বলবো। তারপরে এই যে একটু খাওয়া দাওয়া করে নিলাম। এমনিতেই সত্যি কথা বলতে বিরিয়ানি খেয়ে পেট পর্যন্ত মানে পুরো ভরে গিয়েছিলো, খাওয়া দাওয়া করতে ইচ্ছা করছিলও না, কিন্তু সারা রাত যেহেতু থাকতে হবে তাই একটু কিছু আমরা খেয়ে নিয়ে ঘুমিয়ে পড়লাম। তারপরে হঠাৎ করে অমিত আমাকে ডাকছে, এই ওঠো ওঠো ওঠো। আমি তো বলছি এই মাত্র আমি ঘুমালাম, আবার উঠবো কেন? আরে বাবা ওঠো ওঠো, কটা বাজে দেখো, বিফোর টাইমে ট্রেন ঢুকে গেছে, তাড়াতাড়ি ওঠো, এক্ষুনি ওঠো, নামতে হবে। মানে আমি তো তড়ি ঘড়ি করে উঠলাম, দেখো আমার চোখ মুখের অবস্থা। আমি যে সেই যে ঘুমিয়েছি, এক ঘুমে আমার পুরো পুরী আমি চলে এসেছি। মাঝরাতে আমি উঠিও নি। ট্রেনে যতবার ট্রাভেল করি না কেন মাঝরাতে আমি একবার উঠে একটু বাথরুম যাই, কিন্তু এবারে এত ঘুম ঘুমিয়েছি যে আমিও ঘুমিয়েছি, অমিতও দেখো কেমন ঘুমিয়েছে। তুমি কি ঘুমিয়েছো পল্লবী, আমি কতবার উঠেছি তুমি জানো? আর আমি বলছি কোথায় আমি ঘুমিয়েছি, আমি মোটেও ঘুমাইনি। আর আমাদের দুজনের কথাগুলো শুনছিল পুকুবুড়ি, আর পুকুবুড়ি শুনে ভিভি করে হাসছিল। তো যাই হোক চলো পুরীতে এসে পড়েছি, এবার নেমে এবার আমাদের হোটেলে যেতে হবে।
ফাইনালি আমরা রুম পেয়ে গেলাম। আসলে প্রচুর রুম খুঁজেছি। আগের বারে যে হোটেলটাতে আমরা ছিলাম, ডলফিনের আগের বারে কাগজপত্র সব কিছু ছিল, আমরা বুক করার কথা ছিল। তো যখন আমরা বুক করতে যাই তখন ওরা প্রথমেই বলেছিল যে হাউসফুল, মানে বুক হবে না। তো আমি অমিতকে বললাম যে ঠিক আছে ছাড়ো, আমরা আগের পুরীতে পৌঁছাই, গিয়ে একবার চেষ্টা করবো, একটা দুটো রুম নিশ্চয়ই পেয়ে যাব। ওরা হয়তো এখন বলছে, কিন্তু গেলে পারে হয়তো নিশ্চয়ই পেয়ে যাব, কিন্তু একদম না। আমরা প্রথমে এসে ডলফিনেই উঠেছিলাম, পুরো একদম প্যাকড আপ, মানে ওরা পুরো সিল মানে লক করেই দিয়েছিল মানে হোটেলটা। আমরা যাতে বাইরে থেকে কোনো লোক ঢুকতে না পারে, যাতে বুঝতে পারে যে পুরো ফুল হাউসফুল হয়ে গেছে। তো যাই হোক, তারপরে আমরা দুটো তিনটে রুম খুঁজলাম। তো তারপরে ফাইনালি আমরা মাতৃভবনে আছি। এই যে রুম, চলো তোমাদেরকে একবার দেখাই। আমার তো খুব ভালো লেগেছে, ভীষণ পছন্দ হয়েছে। তো চলো।
রুম দেখা তোমাদের কমপ্লিট, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। শ্রীনিকেতন গেস্ট হাউসের ঠিক পাশের হচ্ছে মাতৃভবন, সেখানেই আমরা রয়েছি। অসম্ভব সুন্দর লেগেছে হোটেলটা। আর তারপরে আমরা আর কেউ ঘুমাইনি, হোটেলে ব্যাগ রেখে একটু ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়েছি সি বিচে। সমুদ্র দেখব, সূর্য দেখব এবং চা খাবো। চলো।
সকালবেলাতে সি বিচ দেখতে দেখতে চা খেলাম, তারপরে রুমে এসে কিছুক্ষণ ঘুমালাম, ঘুমিয়ে ব্রেকফাস্ট করলাম, ব্রেকফাস্ট করে আবার কিছুক্ষণ ঘুমালাম, ঘুমিয়ে চলে গেলাম একদম স্নান করতে সমুদ্রে। স্নান টান করে এসে রুমে এসে আবার পরিষ্কার করে স্নান করে তারপরে লাঞ্চ সেরে অনেকটা পরিমাণে ঘুম দিলাম, বেশ অনেকক্ষণ ঘুমালাম।
পা ধুয়েছিস?
এখন প্রায় বিকেল 6টার মতো বাজে, রেডি হয়ে গেছি যে চলো একটু টুকটাক ঘোরাফেরা করি, অনেকক্ষণ তো ঘুমালাম, আর কতক্ষণ থাকবো, তো চলো তাহলে বেরোনো যাক।
এইবারে পুরীতে নতুন একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে ভুট্টা সেদ্ধ। এর আগের বারে যখন এসেছিলাম তখন কিন্তু এগুলো ছিল না, এইবারে দেখলাম যে ভুট্টা সেদ্ধ এখানেও পাওয়া যাচ্ছে। ওফ, অসাধারণ লাগে আমার এই ভুট্টা সেদ্ধটা খেতে। বেশ কি সুন্দর মশলা দিয়ে মাখায়, আর ভুট্টার দানাগুলো এত মিষ্টি মিষ্টি লাগে, দারুণ লাগে খেতে। আমি আর অমিত কিন্তু বিন্দাস একদম পুরো খেয়ে নিলাম। তারপরে একটু ভালো করে ঘোরাঘুরি করলাম, দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে। অনেকক্ষণ পর একটা বেশ প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারছিলাম। তারপরে দেখলাম যে এখানে পুজো হচ্ছে, তো সবাই বলা বলি করছিল যে গঙ্গা পুজো করছে, গঙ্গা পুজো করছে। আমি সত্যিই জানি না এটা কি পুজো হচ্ছে, যদি কেউ জেনে থাকো প্লিজ আমাকে নিচেতে কমেন্টে জানিও যে এটা আসলে কি পুজো হচ্ছিল। তো এখানে সবাই লাইন দিয়ে তাপ নিচ্ছিল, তারপরে প্রসাদও দেওয়া হচ্ছিল। আমিও নমস্কার করে চলে আসলাম দোকানগুলো ঘুরতে, দেখছিলাম ঘুরে ঘুরে কোথায় কি নতুন নতুন জিনিস পাওয়া যায়।
ঘোরা একদম কমপ্লিট হয়ে গেছে, এসে আমি একটু শুয়ে পড়েছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম। তো কি কি কিনেছি, বেশি কিছু কিনিনি, ওই পুকুপুরির জন্য একটা ছোটো ব্রেসলেট কিনেছি, আর আমার দুই বাড়ির জন্য একটা পিকচার, ঠাকুরের পিকচার কিনেছি, একটু বড় সড়ো দেখে। চলো তোমাদের দেখাই। এই হচ্ছে ঠাকুরের পিকচার, দুই বাড়ির জন্য সেম জিনিসটাই নিয়েছি। আমার বেশ সুন্দর লাগলো, বেশ বড় সড়ো ছিল।
যা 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 যা।
আর পুকুবুড়ির জন্য এই ব্রেসলেটটা কিনেছি, ওকে আমি বলেছিলাম একটা ব্রেসলেট কিনে দেব। তো দেখা যাক কালকে আর কি কি পাই ওর জন্য। ও তো এখন বড় হচ্ছে, তাই এইগুলো এখন ও ভালো যত্ন করতে পারে, মানে হাতে রাখলে পারে চট করে ভাঙে না। বলে যে যত্ন করে রাখবো মাম্মাম।
যাও, বল চলে যাও, বল চলে যা, মাঝখানে চলে যা।
তো যাই হোক, ওকে এই জন্য আমি এটা কিনে দিয়েছি একটা। তো এইটুকুই জিনিস কিনেছি আজকে। আর খাওয়া দাওয়া তো আমরা বাইরে সেরেই নিয়েছি, তারপরে আমরা এখানে শুয়েও পড়েছিলাম একটু। তারপরে তোমাদের সাথে এখন একটু কথা বলছি, আমাকে দেখে বুঝতেই পারছো যে আমি একটু শুয়েছিলাম। তো আজকের মতো ভিডিওটা এতটুকুনি, আর আমি বড় করব না, না তো ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। আর কালকেও আমরা আছি, কালকে আমরা ডিসাইড করেছি যে আমরা পুজো দেব। তো আর আমি ভিডিওটা বড় করছি না, এখানেই রাখছি। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।